নমস্কার, কেমন আছেন সবাই? ঋতুশ্রীর আরও একটা নতুন ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। আজকের ব্লগটাই কিন্তু বেশ আনন্দ সহকারে ও অনেক মজা করে কাটিয়েছি, সেটাই আপনাদের সাথে আজ শেয়ার করব। সকালবেলাতেই প্রথমেই আমার ছেলেকে দিয়ে আপনাদেরকে একটু গুড মর্নিং করে নিলাম। আর তারপরে এখানে আমি আর মা, এখানে কিন্তু সকাল এখন বাজে 10টা, নিয়ে বসে গেছি একটু চা। আর মায়ের বাড়িতে থাকলে এইগুলো কিন্তু হয়, টাইম মেনটেন তখন আর একদম হয় না।
এভরিওয়ান, আমি এইমাত্র জাস্ট স্নান করে এলাম। দেখতেই পাচ্ছ এখনও মুখে টোনার ক্রিম কিচ্ছু লাগাইনি। আর কি বলতো, আমি গেছিলাম ওই বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে গেছিলাম। তার কারণ হচ্ছে ওই বাড়িতে ঘর দোর প্রচণ্ড অগোছালো হয়েছিল, তো প্রত্যেকটা জিনিসকে গুছিয়ে দিয়ে এলাম। আর কি বলতো, ভিডিও করা হয়নি, কারণ ভিডিও করতে গেলে না অনেকটা সময় চলে যায়, তার জন্য তাড়াহুড়ো করে মানে সব পরিষ্কার করে দিয়ে এসেছি। যেহেতু ছেলেটা এইখানে, ছেলেকে ঘুম পাড়িয়ে রেখে দিয়ে গেছিলাম, তারপর তো উঠে গেছি, মা ধরেছিল, তো সেই কারণে আর ভিডিওটা আর করিনি। তো চলো এখন থেকে তোমরা দেখতে থাকো যে কী করছি না করছি।
স্নান করে উঠে আমার কিন্তু প্রতিদিনই একটাই রুটিন থাকে। আগে কিন্তু আমি আমার মুখটাকে ফেস ওয়াশ করে নিয়ে টোনার ময়শ্চারাইজার করে নিই। দিনের শেষে একটুখানি বা দিনের শুরুতে একটুখানি নিজের স্কিন কেয়ার করাটা খুব দরকার।
চুলটা এখন ছোট হয়ে গেছে, খুলে রাখতে কোনো অসুবিধা নেই, আর বড় চুল না খুলে রাখলে খুব গরম লাগে জানো তো। তো চলো তোমাদেরকে একটু মায়ের বাড়িটা ঘুরে ঘুরে দেখ।
দেখো এখানে আমার একটা ছোট্টবেলার ফটো, মানে খুব ছোট্টবেলার না, মোটামুটি একটা ছোট্টবেলার ফটো। চলো ছোট্টবেলার একটা ফটো দেখাই। এই দেখো, দেখো তো চিনতে পারছো কি না এটা কে? <laughs> এটা তোমাদের ঋতশ্রী। আর দেখো মায়ের যেহেতু অপারেশন হয়েছে, মা তো ওপরে গিয়ে পুজো দিতে পারে না, আমাদের কিন্তু আলাদা মন্দির আছে, কিন্তু মা এখানেই এই একটা জায়গা আছে, এখানেই মা আপাতত পুজো দিচ্ছে। কারণ পুজো দেওয়াটা হচ্ছে মায়ের আর আমার দুজনেরই বলতে পারো সারাদিনের সবথেকে প্রিয় একটা কাজ। প্রচুর জামা কাপড় ওয়াশিং মেশিনে দিয়েছিলাম জানো তো, ওই বাড়ির জামা কাপড় এই বাড়িতে নিয়ে এসে মেশিনে দিয়ে দিয়েছিলাম, কারণ এত কাচা সম্ভব নয়। তো চাদর ছিল, আরও অনেক কিছু ছিল, 4টে চাদর ছিল জানো তো, প্রত্যেকটা জিনিসকেই মেশিনে দিয়ে দিয়েছিলাম। আর মেঘলা ওয়েদার দেখেছো তো, রোদের কিন্তু দেখা পাওয়া যাচ্ছে না, তো সেই কারণে প্রত্যেকটা জিনিস আর কি বলতো একদম 80%-এর মতো যেহেতু শুকিয়েই বেরিয়ে আসে, তো কোনো অসুবিধাও হয় না। সেই কারণে ভাবলাম না কেচেই দিই, কারণ ওই বাড়িতে গেলে তো আবার অন্য কাচাকুচিগুলো সেগুলোও আছে, তো এগুলো কেচে এখানে একেবারে মেলে দিচ্ছি। আর আজকে কিন্তু রাত্রিবেলা আমরা একটা জায়গায় যাবো জানো তো, সেটা তোমরা দেখতেই পাবে। আর দেখো এখানে কিন্তু আমি আমার ছেলের খাবারটা করে নিচ্ছি। ছেলেকে কিন্তু এখন দুপুরবেলা ওই ভাতটাই দিচ্ছি জানো তো, ওই মাঝে মাঝে ঘুরিয়ে ফিরিয়ে যেভাবে পারবো দেবো একটুখানি।
এই যে এখানে কিন্তু বসে গেছি আমি আমার ছেলেকে খাওয়াতে। আমার মনে হয় যারা নতুন নতুন মা আছো তারা জানো এই কাজটা কিন্তু সবথেকে কঠিন কাজ। মানে বেবি পুরোটা খাবে কি না সেটা পুরোটাই নির্ভর করছে, মানে আর ওদের তো মুড, কখনো খাবে তো কখনো খাবে না। আর দেখো এখানে আজকে যেহেতু রাত্রিবেলা একটুখানি যাবো একটা জায়গাতে, একটা রেস্টুরেন্টে যাব, তো সেই কারণে এখানে মাছ ভাজা আর ডাল, আলু সেদ্ধ আর চাটনি এই করা। চাটনিটা কিন্তু আগের মানে যে জামাই ষষ্ঠী ছিল ওই দিনকার। আর দেখো এখানে আর এখন দেখা হচ্ছে সন্ধেবেলায়, এখানে আমি একটু রেডি হয়ে নিচ্ছি, একদম জাস্ট হালকা করে একটা টাচ আপ করেছি। তো এই প্ল্যানটা জানো তো একদম সাডেনলি একটা প্ল্যান। তো কোথায় যাব কোথায় যাব কোথায় কোথায় আমরা চলে গেছি হচ্ছে সোদপুরে। সোদপুরে একটা মোবানি রেস্টুরেন্ট ছিল আরবিয়ান, তো ওখানে চলে গেছি। আর অসাধারণ ছিল অ্যাম্বিয়েন্সটা জানো তো। এই রেস্টুরেন্টটা আমি আগেও দেখেছি, তখন কিন্তু আমরা মানে সিট পাইনি, বাট এইবারে গিয়ে একদম ফাঁকা ফাঁকা ছিল। বেশ ফ্যামিলি মিলে আজকে একটা জমজমাটি মজা আড্ডা সব হয়েছে। তো এখানে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও কী কী খাবার দাবার অর্ডার করছি। তার আগে আমার ছেলেকে দেখে নিলে তো, ওর জন্য মানে ওকে নিয়ে যে গেছি না, এই সিট বুকিংয়ের বিষয়টা কিন্তু বেশ ভালো হয়েছে জানো তো। আর দেখো এখানে আমরা এটা নিয়ে নিয়েছিলাম কাবাব। এই কাবাবটার নাম ছিল সুলতানি কাবাব। জাস্ট অসাধারণ খেতে ছিল জানো, ভীষণ দারুণ খেতে ছিল। আর এদের যে সার্ভিংয়ের যে ব্যাপারটা, এটাও আমার বেশ ভালো লেগেছে। তো দেখো এখানে আমরা ফ্যামিলি মিলে হাসাহাসি মানে প্রচণ্ড আনন্দ করেছি। প্রায় অনেক দিন পর বলতে পারো আমি আমার ছেলে হওয়ার পর এই মনে হয় প্রথম আবার রেস্টুরেন্টে গেলাম। এর আগে তো গেছি বহুবার টুকটাক এদিক ওদিক, কিন্তু দেখো ছেলে হওয়ার পরে গেছি, ছেলেকে নিয়ে গেছি, মানে মা হয়ে যাওয়ার পরে না একটা হেক্টিক একটা ব্যাপার হয়ে যায় জানো তো। আর এই দেখো এখানে তারপরে অর্ডার করেছিলাম হচ্ছে রুমালি বাটার তান্দুরি রুটি। আর এখানে এই চিকেনটার নাম ছিল হচ্ছে কোলাবরি চিকেন। এটাও নো ডাউট ভালোই খেতে ছিল মোটামুটি। আর নিয়ে নিয়েছিলাম একটা গ্রিন স্যালাড। আর এই দেখো আজকের আউটফিটটা এরকমভাবে আমি একটু সেজেছিলাম। আর এখানে একটা মকটেলও নিয়ে নিয়েছিলাম, এটা হচ্ছে মিক্সড ফ্রুট সামথিং কিছু একটা ছিল। আর সবশেষে আইসক্রিম দিয়ে আজকের এই ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো।